আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মেয়েদের যেহেতু স্কুল বন্ধ, তো ওরা আসলে বসে বসে বোর হচ্ছিল, তো আমি বললাম চাইলে পুরোনো টবগুলো তোমরা রং করতে পারো। তো দুই বোনই হচ্ছে লেগে গেল রং করাতে। তো মাশাআল্লাহ খুব সুন্দর রং করেছে দুজনেই। আমি কিন্তু কাউকে হেল্প করিনি, বাট দুজনেই অনেক সুন্দর করেছে এবং আমি ফাইনালি এখানে রেখে দিয়েছি আমার বুক শেলফে। আর এরপর সন্ধ্যায় খাওয়া দাওয়া করে আমার বড় মেয়েকে নিয়ে হচ্ছে আমি গেলাম কিছু ঈদের কেনাকাটা করতে। যেহেতু আমার হাজব্যান্ড একটু ইনজুর্ড হয়েছে অ্যাক্সিডেন্টের কারণে, তো বাসা থেকে বের হতে পারছিল না, তাই ভাবলাম আমি গিয়ে হচ্ছে করে নিয়ে আসি। তো বাসার কাছে আমাদের স্বপ্নের একটি আউটলেট ছিল, সেখানে গিয়ে মোটামুটি আমি কোরবানির জন্য যা যা দরকার হয় সবগুলো বাজার করে নিয়ে এসেছি। আর স্পেশালি মশলাগুলো বেশি লাগছিল, তো সব কিছু কেনাকাটা করে নিয়েছিলাম এখান থেকে। আর কয়েকটা জিনিস আমি এখানে পাইনি, তো সেটা আমি বাহিরে বাজার থেকে করে নিয়েছিলাম। পরে কেনাকাটা শেষ করে আমরা হচ্ছে মা মেয়ে বাসার দিকে রওনা দিয়ে দিয়েছি। তো বাসায় যাওয়ার পথে এই রাস্তাটা কিন্তু অনেক ভালো লাগে দেখতে, মানে অনেক গাছ দেখা যায়। তো আসার পর দেখলাম আমার ছোট মেয়ে ওর চাচুর সাথে হচ্ছে বাসার নিচে আমাদের বিল্ডিংয়ের আরও একজনের ছাগলকে একটু ঘাস খাওয়াচ্ছিল এবং আমাদের গরুও কেনা হয়ে গেছে। সো এখানেই আমাদের গরুটা রাখা হয়েছে আরও অন্যান্য ফ্ল্যাটের সবার গরুর সাথে। সো আলহামদুলিল্লাহ সব কিছু মিলে খুব সুন্দর সময় কাটছে। আশা করি আপনাদেরও সময় ভালো কাটবে। ধন্যবাদ সবাই।